Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
কাজ করেছেন এবং আমার কৃতজ্ঞতা ওমান সরকারের প্রতি, তারা যে সংক্ষিপ্ত সময়ে ছয় মাসের মধ্যে এই জিনিসটা বিবেচনা করেছেন, সেটাও আমরা অফিসিয়ালি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দাবিদার তুলেছেন এবং এই দাবিদারগুলোর প্রতি আমার পূর্ণ সমর্থন আছে। আমি মনে করি আমাদের প্রবাসীদের লাশ অবশ্যই সরকারিভাবে বিনা পয়সায় যাওয়া উচিত এবং এটা আমি ফিল করি। বাট আমি আমরা এই দাবি দেওয়াটা সেখানেও পৌঁছে দিচ্ছি, যদি দরকার হয়, মানে আমরা লিখিত যদি দিতে হয় সেটা আমরা দিতে রাজি আছি। আমি মনে করি বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা আছেন তাদের লাশ মরদেহ সরকারিভাবে দেশে পাঠানো উচিত বলে আমি নিজেও মনে করি। এবং বিমানবন্দরে যেটা হয় অনেকে বলেন, সেটা সেটাও আমরা আশা করি যদি একটা নতুন বিমান বন্দর উদ্বোধন হতে যাচ্ছে সেখানে এই জিনিসটা ফয়সালা হবে বলে আমরা আশা করি। আরও যেগুলো জিনিস আছে সেগুলো আমরা নোট ডাউন করেছি, এটা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমরা হয়তো পরে পাঠাবো। এখানকার শ্রমমন্ত্রী ওনার অনারে একটা ডিনার দিয়েছেন, এখানে উনি প্রমিস করেছেন আগামী দুই তিন মাসের মধ্যে উনিও একটা ফিরতি সফর বাংলাদেশে দিবেন। আমরা এটাতে খুবই খুশি। উনি মাননীয় মন্ত্রী মহোদয় ওনাকে অনুরোধ করেছেন এর ধারাবাহিকতায় যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসতে পারেন এবং ওমানের যিনি সুলতান his majesty সুলতান হাইতাম বিন তারেকের জন্য একটা সুবিধার সময় বাংলাদেশে যেতে পারেন, ওনারা সে লক্ষ্যেও কাজ করবেন কিন্তু বলে আমাদের আশ্বস্ত করেছেন। আর একটা হলো ওমান সরকারের যে নিয়ম কানুন, আমি কিন্তু সব জায়গায় বলি এটাকে পরিপূর্ণভাবে প্রতিপালন করতে হবে। এখানে একশোতে নিরানব্বই পেলেও কিন্তু আমরা পাশ করতে পারবো না, এখানে আমাদেরকে একশোতে একশো পেতেই হবে। আর আরেক দুইটা জিনিস আমি স্যারের সাথে কথা বলে আজকে যোগ করছি, কেমন ওটা আসলে এদেরাও ই করছে। আমাদের দেখছেন যে আমরা ট্রেন্ড বা প্রফেশনালদের এখানে নিয়ে আসার ব্যাপারে তারা ছাড় দেওয়া শুরু করেছে, কিন্তু সাথে সাথে এই কথাটা বলেছে যিনি ডাক্তার আসবেন, যিনি ইঞ্জিনিয়ার আসবেন, তার সার্টিফিকেটের যেন সত্যি হয়। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মানে এই এখানে যদি আমাদের শুনতে হয় যে সার্টিফিকেটগুলো ফেক, এর চেয়ে আসলে দুঃখের কিছু থাকবে না। সুতরাং এই জিনিসটা কোনো মতেই হতে দেওয়া যাবে না। এবং যতদূর সম্ভব এখানে যারা ওমান প্রবাসী আছেন, ওমানি মানে ওমানি যারা আছেন, আপনাদের স্পন্সর হোক, বন্ধু বান্ধব হোক, তাদের সঙ্গে যতটা সম্ভব মেলামেশা করা, তাদের সঙ্গে যতটা মিলেমিশে তাদের সোসাইটির একটা পার্ট হওয়া, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
যেগুলার উচ্চ আরও যে মাইগ্রেশন কস্ট, মনিটরিংয়ের বিষয়, আমাদের দূতাবাসের লোকবলের বিষয়, সেটা ওনাকে আজকে আমরা ওই জন্যই নিয়ে গেছিলাম, দেখিয়েছি। উনি সবার সাথে কথা বলেছেন। আমাদের অফিসার কর্মকর্তাদের স্বল্পতা যে বিষয়ে আমরা হিমশিম খাচ্ছি সেটা ওনাকে পূর্ণভাবে তুলে ধরেছি। আমাদের পাঁচটা স্কুলে যারা চেয়ারম্যান ছিলেন তাদেরকে নিয়ে এসেছি, তাদের প্রিন্সিপালরা তাকে ব্রিফ করেছেন। আমরা আশা করি এ বিষয়ে শুধু সরকারিভাবে না, এখানে যারা বিদ্যমান আছেন তারাও এগিয়ে আসবেন। গত